কাঠ বোঝাই মোটর ভ্যানের সাথে প্যাসেঞ্জার বোঝাই অটোর সামনাসামনি জোরে ধাক্কা। জায়গায় নিহত হলো এক মহিলা, বাকিরা অটো থেকে ছিটকে পড়ে গুরুতর আহত। এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে নদিয়ার তাহিরপুর থানার আনন্দনগর ফরেস্টের একদম গেটের সামনে। বীরনগর থেকে আড়ংঘাটার উদ্দেশ্যে যাওয়ার জন্য প্যাসেঞ্জার ভর্তি একটি অটো আসছিল। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি কাঠ বোঝাই মোটর ভ্যানের সামনাসামনি ধাক্কা লাগে। গুরুতর আহত অবস্থায় বাকিদেরকে তুলে নিয়েও ওই অটো করেই আড়ংঘাটা হাসপাতালে নিয়ে আসলে একজনের অবস্থার অবনতি হওয়ায় তাকে তড়িঘড়ি রানাঘাট হাসপাতালে ট্রান্সফার করে দেওয়া হয়। বাকিরা আড়ংঘাটা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাস্থলে তাহিরপুর থানার পুলিশ এসে মোটর ভ্যান চালক সহ মোটর ভ্যানটিকে আটক করে নিয়ে যায় তাহিরপুর থানায়।
আপনি ওই একই গাড়িতে ছিলেন?
হুম।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে ওই যে আসছিল, আসছে যে ওই কাঠের গাড়িতে মেরে দিয়ে আর অটোতে দিয়ে মেরে দিয়ে, আমার মনে হয় ওই পেছনে ডালা ছিল, ওতে মেরেছে, মেরে ওই আমার ওই কপালে লেগেছে।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্ট ওই যে কি ফরেস্ট, আমি তো অত চিনি না।
আনন্দনগর ফরেস্ট?
হ্যাঁ, ওইখানে।
কতজন ছিল গাড়িতে?
তাও অনেক কয়জন, 10-12 জন।
আপনারা কোন গাড়িতে ছিলেন?
আমি অটোতে ছিলাম।
অটোর সঙ্গে কোন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই কাঠের গাড়ি, অত তো খেয়াল ছিল না, আমি তো পেছনে ছিলাম, যারা সামনে ছিল তারা
তার মধ্যে মোটর ভ্যান করে কাঠ নিয়ে আসছিল?
হ্যাঁ।
সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ।
কতজন আর এরকম ইনজিওর্ড হয়েছে?
দুইজনার আরও আর একজনার, দুজনা তো মানে মরেই গেছে নাকি। আমার খালি কপালে লেগেছে।
আপনি কি সামনে বসেছিলেন নাকি?
পেছনে আর একটা লোকও ছিল।
আপনি পড়ে গেছেন নিচে?
পড়েনি আমি, মানে ওই কাঠের গাড়িতে পাল্লাতে মেরেছিল তো, পাল্লা মেরে ওই পাল্লা ছুটে এসে আমি এরকম পাশে বসেছিলাম পেছনে, ওই ওতে এসে আমার লেগেছে।
যারা মেরেছে, যারা আর কি মারা গেছে, ওদের বাড়ি কোথায় জানেন?
আমি চিনি না ওদেরকে।
ও, আপনার নাম কি?
আমার নাম আন্না বিশ্বাস।
আপনার বাড়ি?
বারাসাত পালপাড়া।
এখন কেমন বুঝছেন?
এখন কি মানে সেলাই দিচ্ছে কি, মানে ভালোই আছে।
কটা সেলাই করলো?
ছটা। আমি।